চেয়ারের নাম কি? ইলেকট্রিক শক দেওয়া হয়। এই চেয়ারের মধ্যে যাদেরকে বসায়া চেয়ার দেওয়া হয়েছে, আমার অনেকের সাথে কথা হয়েছে, অনেককে দেখেছি এই চেয়ারে শর্ট দেওয়ার কারণে সুস্থ স্বাভাবিক একটা মানুষ, অনেক জ্ঞানী বিচক্ষণ মানুষ কারাগারের ভিতরে পাগল হয়ে গেছে। জাহাঙ্গীর ভাই, আমি নাম বলি, কাশিমপুর কারাগার 2-এ আমাদের সাথে ছিল জাহাঙ্গীর ভাই নামে একটা লোক। এই আল্লাহর বান্দা অনেক জ্ঞানী মানুষ ছিল, বিচক্ষণ মানুষ। যখন ভালো থাকতো কোরআন তিলাওয়াত করত, যখন ভালো থাকতো মানুষকে সুন্দর নসিহা দিত, নামাজ পড়তো, এখানে দাগ আছে কপালে, কিন্তু যখনই ওই যে ইলেকট্রিক শর্টের পেইন, ভিতর থেকে আবার সে আঘাত বা ব্যথা শুরু হইতো, পাগল হয়ে যেত, যারে তারে গালি দিত, লাথি মারতো, হসপিটালে নিয়ে বাইন্দা রাখতে হইতো তারে। আমি নিজের চোখে দেখছি, আমি নিজের চোখে দেখছি। আমার পাশের রুমের কুকন ভাই, বাড়ি ওই বরিশালের ওই সাইডে, কুকন ভাই নাম, এই ইলেকট্রিক শর্টের কারণে পাগল হয়ে গেছে। আমার সামনে মানুষটা মারা গেছে, আমার পাশের রুমে। কুকন ভাই চিৎকার করতে করতে দেয়ালের ওই আপনার লোহার যে শিকগুলো আছে, এই কুকন ভাই ইলেকট্রিক শর্ট দেওয়ার পরের থেকে কারোর সাথে কথা বলতো না, নিজে নিজে কথা বলতো। পানি নিতে যাইতো, পানি নিতে গিয়া কুকন ভাই এমন করতো। আমার সাথে কাশিমপুরে থাকা সবাই সাক্ষী, এমনকি একজন বড় সাক্ষী আছে, কয়েকদিন আগে 16 বছর পর তিনি মুক্তি পেয়েছে, আব্দুস সালাম পিন্টু আঙ্কেল, সাবেক বিএনপির মন্ত্রী, শিক্ষামন্ত্রী ছিলেন টাঙ্গাইলের, উনিও ছিলেন ওই পাশের রুমে। আমরা সাক্ষী, ওই কুকন ভাই কারোর সাথে কথা বলতো না, একা একা কথা বলতো। কুকন ভাই কি করতো জানেন? পানি আনতে গেলে বলতো, পানি আনছে আনছি, গেছে গেছি, খাইছে খাইছি, এমন করতো সারাদিন। তারা নিয়ে সবাই মজাও করতো, মানে নিজে নিজেই কথা বলতো। পানি আনতে গেলে কাউকে ধরতে দিত না তার পানিতে, এমনকি যেই ট্যাপ থেকে সে পানি নিত ওই ট্যাপটা সাবান দিয়া ধুইতো। আরে কে কারে বোঝায়, ওই ভিতরে সাবান দিয়া, এই প্রতিদিন সাবান দিয়া আবার তার ইয়াডারে ধুইতো, মানে যেই বোতলটা। এখন বোতল ধুইলে কিন্তু সাবানের পানি গন্ধ হয়, কিন্তু হ্যাঁ এটা কোনো কিছু না, সে এটারে প্রতিদিন ধুইবেই। যদি খালি একবার তার বোতলে শুয়ে দিচ্ছেন, আবার 5 বার ধুইবে, আবার ওই ট্যাপ আবার 10 বার ধুবে, এরকমই করতো সারাদিন। আর নিজে নিজে কথা বলতো, দোয়া হইছে হইছে, খাইছে খাইছি, গেছে গেছি, এরকম করতো। কয়েকদিন পর এই কুকন ভাই আমার পাশের রুমে, ওয়াল্লাহি আল্লাহর কসম, এই ইলেকট্রিক শর্টের কারণে, নির্যাতনের কারণে ওই লোকটা কেউ সাথে কথা বলতো না, কখনো তার রুমে কেউ যাইতে দিত না। কিন্তু তার এমন অবস্থা হয়েছে, এই রুমের ভিতরে দেয়ালের রডগুলো দৈরা দৈরা চিৎকার হা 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 এমন করতেছিল। আমি পাশের রুম থেকে শুনতেছিলাম, কাঁপতেছে তার শরীর। জীবনে কোনোদিন কারোর সাথে কথা কয় না, কিন্তু ওই দিন, ওই রাত্রে যেদিন মারা যায় খোকন ভাই, ওই দিন ডাকতেছিল চিৎকার করে করে। কাশিমপুর কারাগার 2, 60 সেল পূর্ব, রুম নাম্বার, আমার নাম্বার ছিল 39 নাম্বার রুম, রুম সহ বলতেছি, এই বদমাশগুলো, এই নির্লজ্জগুলো এরপরেও হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, এরপরেও। কারণ এদের লজ্জা নাই, এরা বেহায়া, এরা নির্লজ্জ। আল্লাহ আমাদেরকে কি বলবো এদের, আল্লাহ এদেরকে ফিরায় আনুক, এদেরকে হেদায়েত দান করুক। নিজের চোখে দেখা অনেক ঘটনা যেগুলো আগে মনে নাই, আজকে আয়নাঘর দেখে কলিজা ফাইটে যাচ্ছে। আজকে পোস্ট করছি, আমার অনেক পরিবারের অনেকেও আত্মীয় স্বজন আওয়ামী লীগ আছে, আজকে ফেসবুকে কষ্টে পোস্ট করছি, ওই দিনগুলোর কথা মনে পড়ে গেছে হঠাৎ করে, ওই নির্যাতনের ওই স্ট্যান্ড ওইগুলো দেখা আমাকে ওই চেয়ারে বসানো হয়েছে। ওইগুলো দেখার পরে আজকে ফেসবুকে পোস্ট করলাম, আওয়ামী লীগ যারা করবে এখনো এখনো পর্যন্ত ওই জালেমদের পক্ষ যারা নিবে, এখনো পর্যন্ত যারা এই গুম, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, আলেমদের উপর জুলুম, আলেমদেরকে নির্যাতন করে ফাঁসি দিয়ে মেরে ফেলা, আলেমদের দাড়ি ধরে টেনে হিচড়ে নিয়ে যাওয়া, এত জুলুমের পরেও এদের আমি ব্যক্তিগতভাবে আমি সিদ্ধান্ত নিয়েছি এদেরকে বয়কট করার। সমাজে আমি বলি, আপনারা সামাজিকভাবে এখনো পর্যন্ত যারা তওবা করে ফিরে আসবে না, এদেরকে সামাজিকভাবে বয়কট করুন। এদের বিবাহ শাদীতে যাবেন না, এদের সাথে সন্তান বিয়ে দিবেন না, এদের জানাজায় পর্যন্ত শরীক হবেন না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! Boycott, boycott! Awami League boycott! নারায়ে তাকবীর!
একটা কথাও যদি মিথ্যা বলে থাকি, এই সকল জনতার সামনে বলে গেলাম, আল্লাহর কাছে যেন আমার বিচার হয়। আর কি বলবো, আর কি বলবো? হ্যাঁ আল্লাহ, আপনি আমার বিচার করিয়েন যদি কোনো কথা মিথ্যা বলে থাকি। আমি নিজে একজন রাজ সাক্ষী, আমি নিজে ছিলাম, আমি নিজে ভুক্তভোগী। র‍্যাব ওয়ানের গুলো আরো নৃশংস। আমি চিৎকার করে করে পাশের রুম থেকে মানুষের আওয়াজ শুনতাম, কান্নার আওয়াজ আমি নিজে শুনছি। ওয়াল্লাহি কসম আল্লাহর, কাফফারা দিতে হবে না। এরপরে ওই মিথ্যাবাদীরা মানে একটা একটা সুই সুই বাইর করবে। কি এখন কি বলে এই নির্লজ্জ বেহায়ারা, বলে ঠিকাদারদের আয়নাঘর বানিয়ে বুঝাইয়া দিতে 7 মাস সময় লেগে গেছে।
চিন্তা করছেন কত বড় নির্লজ্জ? এরা বুঝতেছে না ডিজিএফআই এর মতো, র্যাবের মতো পাওয়ারফুল বাহিনীগুলো, সরকার পরিবর্তন হয়ে গেলে ওই বাহিনীর সব লোক কি মারা গেছিল? তো এরা কি পাওয়ারফুল না? তো এরা বুঝায় দেয় নাই। এমনকি এরা যে শয়তানিটা করছে, এরা যে শয়তানিটা করছে, আজকে ওপেন বলি, বিভিন্ন জায়গায় নতুন নতুন আপনার ঘরগুলোতে কিছু কাজ করে ফেলছে, মানে ঘরগুলো আগের হালতে রাখে নাই, কিন্তু আগের হালতে না রাখলেও বিল্ডিং তো আর ভাঙতে পারে নাই, জায়গাগুলো তো আর ভাঙতে পারে নাই। ব্যারিস্টার আরমান আজকে দেখলাম কাঁদতে কাঁদতে বলতেছে, এই যে এই রুমে 8 বছর আমার রাখছিল। এভাবে পিছনে আমাদেরকে কি করতো জানেন? আমাকেও এভাবে পিছনে এভাবে হাত বানতো, রুমের মধ্যে থাকা অবস্থায় আপনার চোখের মধ্যে এভাবে কাপড় দিয়ে রুমে এভাবে ফেলায় রাখতো, পিছনে হাত দিয়া। আর খাবার দিত সময় খুলে দিত, কিংবা জিজ্ঞাসাবাদের সময় চোখ খুলে দিত, পায়খানায় যাওয়ার সময়ও চোখ বাইন্ধা নিত হ্যান্ডকাপ লাগায়া, কিন্তু একেবারে দরজার সামনে গিয়া ছেড়ে দিত, ধরে ধরে হাতে এভাবে একজন ধরতো, এভাবে অন্ধের মতো নিয়ে যেত, এই যে আমরা অন্ধ, এই যে এইভাবে, তারপরে ওই রুমের মধ্যে নিয়ে পরে ছেড়ে দিত। কল্পনা করতে পারেন এমন নির্যাতন নিপীড়ন। আরে র্যাবের, এই যে কিছুদিন আগে র্যাবের ডিজি সরাসরি স্বীকার করছে, হ্যাঁ আয়নাঘর ছিল, গুমখুন হয়েছে, স্বীকার করলো। প্রিয় ভাইরা আমার, প্রিয় উপস্থিতি, প্রিয় হাজিরিন, এই কষ্টের কথাগুলো কেন বলছি জানেন? আমরা শুধু একটা দলের বিরুদ্ধে বলছি না, আল্লাহ না করুক নতুন কোন জালেম যেন এদেশে পয়দা না হয়, নতুন কোন হাসিনা কিংবা নতুন কোন আয়নাঘর যেন এদেশে কেউ তৈরি করতে না পারে। আবার আরেকটা মিসগাইড এরা করতেছে জাতিকে, এটা অনেকে ভুল বুঝবেন, আমরা যদি বাঙ্গায় না দিই, আমরা তো ভুক্তভোগী, আমরা তো জানি। অনেকে মনে করতেছে আয়নাঘর মানে সুনির্দিষ্ট একটা ঘর, না একটা ঘর না, কিন্তু বিষয়টা বুঝবেন, ডিজিএফআই এর একাধিক আয়নাঘর আছে, র্যাবের একাধিক আয়নাঘর আছে, ডিবির আয়নাঘর আছে, সিটিটিসির আয়নাঘর আছে। এই জন্য এক একজনের তত্ত্ব এক এক রকম হবে। এরা এটা দিয়েও গুজব ছড়াবে, কিরে এক একজনের কথাই দিয়ে মিলে না, বলবে কি বলবে না? কিন্তু আসলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো দেশের বিভিন্ন জায়গায় আয়নাঘর আছে। আয়নাঘর মানে একটা ঘর না, জেল মানে কি একটা জেল? বলেন না, জেল মানে কি একটা জেল? কারাগার মানে একটা ঘর নাকি? গাজীপুর জেলা কারাগারও কারাগার, কাশিমপুরও কারাগার, কেরানীগঞ্জ কারাগার, হাই সিকিউরিটিও কারাগার, সব কারাগারই তো কারাগার। এরকম আয়নাঘরও কিন্তু একটা ঘর না। আয়নাঘর কি না বলেন না, আয়নাঘর কি না? আজকে বুঝে নেন এই কথাগুলো, অনেকদিন বলি নাই, দীর্ঘদিন। আয়নাঘর মানে একটা ঘর না, আয়নাঘর র্যাবের আছে, আয়নাঘর ডিবির আছে, আয়নাঘর সিটিটিসির আছে, আয়নাঘর ডিজিএফআই এর আছে। আবার এমন কিছু আয়নাঘর আছে যেগুলোর এখনো পর্যন্ত অস্তিত্বই খুঁজে পায় নাই।
কারণ কি? কারণ ভিকটিমরা আয়নাঘরটা কোন জায়গায় এটা বলতেও পারবে না। কারণ আমি আমার কথা বলি, আমাকে গাজীপুর চৌরাস্তা পার হওয়ার সাথে সাথে চোখ বাইন্ধা ফেলা হয়েছে, তো আমি কিভাবে বলবো আমি কোথায় ছিলাম? পরবর্তীতে যখন আমাকে কারাগারে পাঠানো হয়, সেই দিন আমি বুঝতে পারছি আমি র‍্যাব ওয়ানে ছিলাম। কোথায় ছিলাম? র‍্যাব ওয়ানে। আগে কিন্তু বোঝারও উপায় নাই, কারণ তারা যেদিন ছেড়ে দিবে ওই দিন আপনি বুঝতে পারবেন। তাও কি তারা যদি চায় তাইলে বুঝতে পারবেন, এছাড়া বুঝতে পারবেন না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, ওপেন কথাগুলো বলা হচ্ছে। আমাকে বলেন না, সরকার পরিবর্তন হয়ে গেছে দেখিয়াই একটা নিজেরও তো সম্মান আছে, ইজ্জত আছে, বাহিনীগুলো কি বিলুপ্ত হয়ে গেছে? তো ডিজিএফআই তারা যে স্বীকার করলো আয়নাঘর ছিল, র‍্যাব স্বীকার করলো আয়নাঘর ছিল, এদের কি বদনাম হয় নাই? হ্যাঁ, কি কন? তারা কি যদি মিথ্যা হইতো তাহলে দিত? বিশ্ব মিডিয়ায় প্রচার হবে না যে বাংলাদেশের ডিজিএফআই আয়নাঘর রাখতো? বাংলাদেশ সেনাবাহিনীর একটা অংশ, গোয়েন্দা সংস্থা আয়নাঘরে মানুষকে এরকম নির্যাতন করতো, এটা কি বিশ্ব মিডিয়া জানবে না? আজকে জাতিসংঘ থেকে বিবৃতি আসছে যে জুলাই আগস্টে যত মানুষ মারা হয়েছে সবগুলো হাসিনার হুকুমেই মারা হয়েছে। আর কত লুকায় রাখবেন? আর কত নির্লজ্জতার বেহায়াপনা করবেন? আরে সূর্যের আলো যেমন সত্য, ওই চাঁদ যেমন সত্য, এই আয়নাঘর ছিল, গুম খুন হইছে, এগুলো সত্য। তোদের মতো চামচিকারা, ওরে চামচিকা না বাদুর, বাদুর, বাদুর নাকি সূর্য উঠলে নিজের যে ইয়াটা থাকে না, ওইটা দিয়ে লুকায় লায়, মানে সূর্য নাই। বান্দরে বাদুরে সূর্য লুকাইতে চাইলে সূর্য কি লুকায় থাকে? বান্দর নিজের চোখ লুকাইতে পারে, কিন্তু পৃথিবী থেকে সূর্য লুকাইতে পারবে? এই বাদুরের দল, চামচিকার দল, তোরা নিজেদের চোখকে ঢাকতে পারবি, কিন্তু আল্লাহ পাক যেগুলো সত্য সেগুলোকে গোপন করতে পারবি।